তবে রাত হলেই শুরু হতো অদ্ভুত সব ঘটনা। দেয়ালে ছায়া নাচত, কুকুরের মতো আওয়াজ হতো গাছের মধ্যে, বাতাসে ঘুরে বেড়াত কিশোরদের হাসি, মেয়েদের কান্না আর বীণার সুর। একদিন রাতে মায়ার দরজায় আওয়াজ হয়। সে জানালা দিয়ে তাকিয়ে দেখে অনেক বছর আগে পৃথিবীর মানচিত্রে ছিল না এমন এক ঘন অরণ্য। সেই অরণ্যকে কেউ ডাকত নীরব বন, কেউ বলত অভিশপ্ত জঙ্গল। দিনেও সেখানে সূর্যের আলো ঢুকত না। গাছগুলো ছিল যেন হাজার বছর পুরনো, আর তাদের পাতায় থাকত না কোনো রং, সব যেন শোকের পোশাকে মোড়া। এই জঙ্গলের মাঝখানে ছিল এক পরিত্যক্ত কুটির। সেখানে বাস করত এক বৃদ্ধ ফকির। তার চুল ছিল গাছের শেকড়ের মতো লম্বা, দাড়ি যেন নদীর মতো প্রবাহিত, আর চোখ, সেই চোখ যেন হাজার জন্মের গল্প লুকিয়ে রাখে। কেউ জানত না তার নাম কি, বয়স কত, কিংবা সে আসলে মানুষ, আত্মা নাকি কিছু আরও গভীর। তার একটিমাত্র কথা ছিল যা সে প্রত্যেক আগন্তুককে বলতো, আমি যা দিই তা নেয়া যায়, কিন্তু তার মূল্য দিতে হয় আত্মায়।
What I give can be taken, but its price must be paid with the soul.
কেউ কখনো বুঝত না এর মানে, তাই ভয় পেয়ে পালিয়ে যেত। এদিকে দূরের এক রাজ্যে বাস করত এক কিশোরী মেয়ে, মায়া। তার মা মারা যাওয়ার পর তার সৎমা তাকে ঘৃণা করত। জমিদারের মেয়ে হয়েও সে ছিল ভৃত্যের চেয়েও দুর্দশাগ্রস্ত। তাকে খেতে দেওয়া হতো না, পেটানো হতো প্রতিদিন। এক বর্ষার রাতে সৎমা তাকে ঘর থেকে বের করে দেয়। মায়া কাঁদতে কাঁদতে রাজপ্রাসাদ পেরিয়ে ছুটে যায় অজানা গন্তব্যে। বৃষ্টিতে ভিজে, পায়ের নিচে কাঁটা বিঁধে কাঁদতে কাঁদতে সে পৌঁছে যায় সেই অভিশপ্ত অরণ্যে। সেই রাতে সে অজ্ঞান হয়ে পড়ে যায় এক গাছের নিচে। সকালে তার ঘুম ভাঙে এক কুটিরের ভিতরে। আগুন জ্বলছে চুলায়, এক বাটি ভাত ডাল টেবিলে, আর এক কোণায় বসে সেই বৃদ্ধ ফকির।
I do not harm. I only test.
মায়া ভয় পেয়ে উঠে বসে।
Don't be afraid, child.
ফকির বলে, ডরিও না মা, আমি ক্ষতি করি না, শুধু পরীক্ষা করি।
I mean no harm, only test.
মায়া সেখানে থাকতে শুরু করে। প্রথম কয়েকদিন শান্ত ছিল, তবে রাত হলেই শুরু হতো অদ্ভুত সব ঘটনা।
Your pure heart is the antidote to this curse.
দেয়ালে ছায়া নাচত, কুকুরের মতো আওয়াজ হতো গাছের মধ্যে, বাতাসে ঘুরে বেড়াত কিশোরদের হাসি, মেয়েদের কান্না আর বীণার সুর। একদিন রাতে মায়ার দরজায় আওয়াজ হয়। সে জানালা দিয়ে তাকিয়ে দেখে এক সোনালি পোশাক পরা যুবক তাকে ডাকছে।
মায়া, তুমি পারো আমাকে মুক্তি দিতে, আমি বন্দি এই শরীরে। হঠাৎ ঘুম ভেঙে যায়, সবকিছু যেন স্বপ্ন। কিন্তু সকালে তার পেট ব্যথা করে। দিন দিন সে বুঝতে পারে কিছু একটা ভিন্ন হচ্ছে তার দেহে। একদিন সে ফকিরকে জিজ্ঞেস করে, আপনি মানুষ তো? ফকির ধীরে ধীরে তাকিয়ে বলে, মানুষ ছিলাম, রাজপুত্র ছিলাম, কিন্তু কাল জাদুকরের অভিশাপে আজ এই বনে বন্দি আমি। তোমার গর্ভেই আছে আমার মুক্তির চাবি। মায়া হতবাক, আমি আমি তো কিছুই করিনি। ফকির বলে, তোমার নিষ্পাপ হৃদয়েই অভিশাপের প্রতিষেধক। তোমার ভালোবাসা আমাকে আবার মানুষ বানাবে। তুমি পারো গোটা বনকে মুক্তি দিতে। মায়া সিদ্ধান্ত নিতে পারে না। সে পালিয়ে যেতে চায়, কিন্তু বন তাকে ঘিরে ফেলে। তার সামনে আসে এক দৈত্য, যে তাকে বলে, আমাকে ভালোবাসলে আমি তোমার সব দুঃখ মুছে দেব। এক মায়াবী, যে বলে, তুমি যদি গর্ভের সন্তান ফেলে দাও, তুমি রাজ্যের রানী হবে। এক বুড়ি, যে তাকে বোঝায়, এই শিশু একটা শয়তান। কিন্তু মায়া কারও কথা কান দেয় না। সে গর্ভে সেই সন্তানকে ধারণ করে, যাকে কেউ দেখেনি, জানেনি, বিশ্বাসও করেনি। নয় মাস পর এক ভয়ঙ্কর রাতে আকাশে বজ্রপাত, গর্জে ওঠে অরণ্য। গাছগুলো কাঁদতে শুরু করে, নদী উল্টো দিকে বইতে শুরু করে। মায়ার প্রসব বেদনা শুরু হয়। তার পাশে কেউ নেই, তবুও সে লড়াই করে। ঠিক মধ্যরাতে সে জন্ম দেয় এক সোনালি চোখের শিশু। শিশুটি কান্না শুরু করতেই পুরো বন জ্বলে ওঠে সোনার আলোয়। বৃদ্ধ ফকিরের দেহে আগুন ধরে যায়, কিন্তু সেটা দহন নয়, আলোক রূপান্তর। তার মুখ থেকে ধীরে ধীরে বেরিয়ে আসে এক তরুণ রাজপুত্র, চোখে দীপ্তি, হৃদয়ে কৃতজ্ঞতা। সে মায়াকে বলে, তুমি শুধু আমার মুক্তি করনি, তুমি গোটা অভিশপ্ত আত্মাদের বাঁচিয়েছ। এই বনের প্রতিটি গাছ, প্রতিটি ছায়া আজ তোমার আশীর্বাদে মুক্ত। তখন বনের গাছগুলো থেকে ঝরে পড়ে রক্তরঙা পাতা। প্রতিটি পাতায় লেখা ছিল এক একটি আত্মার নাম, যারা শত বছর ধরে অভিশাপে বন্দী ছিল। সেই দিন থেকে জঙ্গলটি আর ছিল না অভিশপ্ত, সে হয়ে ওঠে মায়ার বন, যেখানে ভালোবাসা থাকলে অভিশাপও হার মানে। শেষে মায়া এবং তার সন্তান, সেই অলৌকিক রাজশিশু মিলে বনকে নতুন করে গড়ে তোলে। যারা পথ হারায়, যারা নির্যাতিত, যারা নিঃস্ব, তারা সবাই আশ্রয় পায় এই জঙ্গলে। এক বৃদ্ধ কণ্ঠ ভবিষ্যৎবাণীর মতো বলে যায়,
যেখানে এক মায়ের ত্যাগ জেগে ওঠে, সেখানে হাজার অভিশাপও হারিয়ে যায়।
বন্ধুরা, আজকের গল্প শেষ। প্রতিটি talopix গল্পে আছে নতুন এক জগৎ। ট্যালোপিক্সের পরের দরজা খুলে দিন, সাবস্ক্রাইব করুন এখনই। এই ভিডিও বানাতে আমার অনেক সময় আর পরিশ্রম লেগেছে। আপনার একটুখানি ভালোবাসাই আমার প্রেরণা। যদি গল্পটা ভালো লেগে থাকে, একটা লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন আর ট্যালোপিক্সে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। আপনার সমর্থনেই আমরা আরও অনেক সুন্দর গল্প নিয়ে আসব।